ব্রাত্য বসুর বক্তব্যতে আমি ব্যথিত হয়েছি, ব্যারাকপুরে বললেন নাট্যকার চন্দন সেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া দীনবন্ধু পুরস্কার ত্যাগ করেছেন নাট্যকার চন্দন সেন। তার পুরস্কার ত্যাগ করা প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী তথা নাট্য ব্যক্তিত্ব ব্রাত্য বসু চন্দন সেনের রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে অত্যন্ত ব্যথিত হয়েছেন ব্রাত্য বসুর বক্তব্যে বলে জানিয়েছেন নাট্যকার চন্দন সেন।
আমি এর উত্তরে কিছু বলছি না, এই কারণে যে আমি বর্তমানে দলবৃত্তের মধ্যে আবদ্ধ একজন মানুষ নই। আমি শুধু নাট্যচর্চার মধ্যে রয়েছি, সেটাই হচ্ছে আমার পরিচয়। আমার অতীত বা ব্রাত্যর অতীত নিয়ে আমরা ঘাটাঘাটি করবো এটা বোধহয় সম্ভবত ঠিক নয়। ব্রাত্যর নাটককে, ব্রাত্যর লেখার নাটক, ব্রাত্যর নাটক সম্পর্কে বক্তব্য, এগুলো আমি সম্মান করি। সম্প্রতি ব্রাত্য বা নাট্য একাডেমির ডাকে যে কটি, আমি নাট্য একাডেমির সদস্য নই, তা সত্ত্বেও একবার নাট্য একাডেমির নাট্য, এই নাট্য একাডেমিরই একটি নাট্য মেলায় আমাকে উদ্বোধন করতে পাঠানো হয়েছিল, আমি সেই কাজও করেছিলাম। আমি একাধিকবার নাট্য মেলার উদ্বোধনের কাজ করেছি। বোধহয় একটা একবার করেছি দক্ষিণ চব্বিশ পরগনা বাটানগরের কাছে একটা হয়েছিল। এবং আমাকে যখনই বলা হয়েছে আমি উৎপল দত্তর বক্তৃতা স্মরণে বক্তৃতাও দিতে গেছি উত্তরবঙ্গে নাট্য একাডেমির উদ্যোগেই। থিয়েটারের কাজকে আমি আমার নিজের কাজ বলে মনে করি, সেটা নাট্য একাডেমি বলুক বা ব্রাত্য নাট্য একাডেমির মাথার উপর ব্রাত্য আছেন এটা জেনেই হোক, এগুলো আমি পরোয়াই করি না। অর্পিতা ঘোষ যখন বলেন যে আপনি আমার নাটক দেখে দেখে যান, আমি সেই নাটক দেখি দেখে প্রশংসা করি, আমার যা বৈমুগ্ধ উচ্চারণ সেটা উচ্চারণ করি। অর্পিতা ঘোষের রাজনীতি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি তাকে একজন নাটকের মানুষ হিসেবে ইভ্যালুয়েট করি। আমি আশা করেছিলাম যে আশি বছরের মানুষটাকে একটু সম্মান দেখানো হবে, একটু শ্রদ্ধা দেখানো হবে এই বলে যে আমি এখন নাটক নিয়ে রয়েছি, নাটক নিয়ে করি। আর এই পুরস্কার প্রত্যাখ্যান যে দীনবন্ধু পুরস্কার, এই প্রত্যাখ্যান নিয়ে যারাই বলুন না কেন, একজন মানুষ গতকাল মন্তব্য করেছেন, আমি আমাদের চেয়ারম্যানের কথা বলছি, এখানকার চেয়ারম্যান, তাকে আমি অত্যন্ত ভালোবাসি, উত্তম দাস সম্ভবত, হ্যাঁ উত্তম দাসী, উত্তম উত্তমকে আমি ভালোবাসি। উত্তমের আমি উত্তমের ব্যক্তিগত ট্র্যাজেডি নিয়ে আমি এত আমি খুব দুঃখ দুঃখের মধ্যে রয়েছি, তার কোন কোনো কথার আমি আমি তার কোনো উচ্চারণের আমি প্রত্যুত্তর দিতেই চাইছি না। আমি মনে করি যে সে সংস্কৃতির কাজে অতীতে আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে, আমি হয়তো ভবিষ্যতে আমি তার সহযোগিতা, আমি বিশ্বাস আমি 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 এই যে আমার অতীতের রাজনৈতিক সত্তার নিয়ে কথা বলেছে, সেটা আমি খুব আহত হয়েছি। আমি কখনোই ব্রাত্যর রাজনীতি নিয়ে কিংবা কারোরই রাজনীতি নিয়ে কথা বলি না। যারা মূলত নাটকের জগতের মানুষ, তাদের রাজনৈতিক অবস্থানটা কি তা নিয়ে কথা বলি। নাটক শুধু নয়, অভিনয় জগতে আছেন যারা, আবার পরিচিত লোকেরা। পরাণ বন্দ্যোপাধ্যায় আমার ঘনিষ্ঠতম বন্ধুর একজন। রাত্রিবেলা তার সঙ্গে সে আমাকে প্রবলভাবে আমার আড্ডা সঙ্গী। তার ফলে আমি কখনো কোনো অবস্থা তাকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে যে আমি কোনো অবস্থায় কোনো রকম এই ধরনের নিন্দাবাজির মধ্যে নেই, কোথাও নেই, কারোর বিরুদ্ধে নেই। এমনকি একসময় আমার আমার নাটকের অন্যতম মানে আমি কি বলবো শিক্ষানবিশ ছিল, এবং আমার আমি তাকে নাটকের ভালোবাসায় তাকে আমি উদ্বুদ্ধ করেছিলাম অনেকটাই। কাঁচরাপাড়ায় সে নাটক করতো, রাজ চক্রবর্তী। পরবর্তীকালে সে একজন অসাধারণ ফিল্ম মেকার হয়ে ওঠে। তার এই দীর্ঘ যাত্রা কথা আমি জানি। সে যখন এখানকার বিধায়ক হলো, তার সঙ্গে আমার আমার যথেষ্ট ভালোবাসার সম্পর্ক। তার রাজনীতি নিয়ে তাকে কখনো আমি আক্রমণ করিনি, কোনো দিন না। এবং তিনিও আমাকে, আমি পার্থ ভৌমিকের মতোই আমার রাজনীতি নিয়ে কোনোদিন তারা কেউ আক্রমণ করেনি যে আপনি অতীতে এই রাজনীতি করতেন, আপনার মনের মধ্যে বামপন্থা এখনো লুকোনো আছে, এই ধরনের কথাবার্তা আমাকে কখনো তারা বলেনি। পার্থ গতকাল আমার লেখা একটি নাটক তিনবার অভিনয় করেছে। আমি আমার আমি তাকে শুভেচ্ছা জানিয়েছি, সেও আমাকে মানে শ্রদ্ধা জানিয়েছে। এই সম্পর্কটাই আমি বজায় রাখতে চাই। আমি ব্রাত্যর প্রতি কৃতজ্ঞ। ব্রাত্য আমার সত্তর বছরে এসেছিল এখানে, আমার সম্পর্কে লিখেও ছিল সে। আমি সেই ব্রাত্যর প্রতি আমি আমার ভালোবাসা নিবেদন করি। আমি রাজনীতিবিদ ব্রাত্যর সম্পর্কে কোনো কথা উচ্চারণ করতে বা কোনো প্রত্যুত্তর দিতে চাইছি না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.